আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classic. আমরা আছেন সবাই, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিক আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা ব্যস্ততার মধ্যেও একটা ড্রেস, একটা ছোট্ট ভিডিও একবার না বারবার করে দেখে 100% কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা। ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classic product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। বাংলাদেশে যে যেখান থেকে ইচ্ছা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের পেজে যে প্রোডাক্টটা আপনার কাছে ভালো লাগছে, আপনি অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। Real and Classy Facebook page ছাড়াও আমাদের ইউটিউবে রিয়েল অ্যান্ড ক্লাসি লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি চলে আসবে। আপনি সেটাকে সাবস্ক্রাইব করে রাখলেও আমাদের রেগুলার আপডেট পেয়ে যাবেন। এবং টিকটকে আমাদের রিয়েল অ্যান্ড ক্লাসির আইডি আছে, সেটাকেও আপনি ফলো দিয়ে রাখলে আমাদের রেগুলার আপডেট পেয়ে যাবেন। তো আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি এটা প্রচন্ড গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা কালেকশন, লাক্সারিয়াস কালেকশন। এটা মোটিভসের একটা কালেকশন, এটা পাকিস্তানি ড্রেস, মোটিভসের ক্যাটালগের সাথে পেয়ে যাবেন। খুবই I soothing কালারের উপরে ড্রেসটা থাকছে। এই প্রচন্ড গরমে এ ধরনের কালার দেখলে হয় কি, মানে মনের শান্তি, চোখের শান্তি। আর এই কাপড়গুলো এতটা বেশি কমফোর্টেবল যে আপনি যে কোনো জায়গাতে ওয়্যার করে যেতে পারেন। এগুলো একটু কটনের মধ্যে, একটু এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। ড্রেসের সৌন্দর্য হয়তো ভিডিওতে দেখানো যায়, বাট ড্রেসের কোয়ালিটি আপনারা যখন হাতে পাবেন দেন তখনই হচ্ছে বুঝতে পারবেন। কালারটা খুব সুন্দর একটা, মানে কি বলবো এটাকে ল্যাভেন্ডার বা পার্পেল কোনোটাই বলা যাবে না, খুবই মিক্সিং কালারের মধ্যে আছে, একটা নুড টোনের। হ্যাঁ, এটা বেস কালারটা হচ্ছে নুড, নুডের উপরে আপনার পার্পেল, পিচ অ্যান্ড হচ্ছে বিভিন্ন কালার দিয়ে, হ্যাঁ ল্যাভেন্ডার কালার দিয়ে আপনার এখানে ওয়ার্ক করা হয়েছে। আমি হাতে ধরছি, দেন আমি বুঝতে পারছি যে এটার কাপড়ের কোয়ালিটিটা কি পরিমাণ প্রিমিয়াম। মোটিভসের ড্রেস, এটা পাকিস্তানি ক্যাটালগ মোটিভসের ড্রেস। ড্রেসটা থাকছে এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ বডিতে এভাবে করে এই যে সুতোর খুব মানে সফট ওয়ার্ক করা আছে। এই যে সুতোর ওয়ার্ক, এগুলো সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে অল ওভার বডিতে এভাবে করে এই যে সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কালারটাই দেখতে পাচ্ছেন। এগুলো পরে গরমের দিনে আপনি যখন বের হবেন, মানে আপনার রুচির একটা আলাদাভাবে বহিঃপ্রকাশ ঘটবে। কারণ গরমের দিনে সাধারণত এই টাইপের আইসুদিং কালারগুলো পরলে মানে নিজের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। আশেপাশ থেকে আপনাকে যারাই দেখবে তারাও একটা ফিল করবে যে আপনার মানে ওয়েদার অনুযায়ী আপনি কালার, ড্রেসের কালার চুজ করেছেন খুব ভালো মতো। তো এটা হচ্ছে নিচের পার্ট, ড্রেসের লোয়ার পোর্শনটা। ফুল বডিতে কিন্তু এভাবে করে ছিটা ছিটা ওয়ার্ক করা আছে অ্যান্ড নিচের দিকটাতে কিন্তু আপনার এভাবে করে একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে হোয়াইট কালার দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে। এক্সাক্ট কালারটা আপনারা কাপড়ের দেখতে পাচ্ছেন, একটা নুড পার্পেল বা ল্যাভেন্ডার, নুড ল্যাভেন্ডার কালারের উপরে কিন্তু nude mixed purple, lavender and nude mixed কালারের উপরে কিন্তু ড্রেসটা করা হয়েছে এবং লোয়ার পোর্শনটা কিন্তু এইভাবে করে অনেক heavy boring work, embroidery work করে দেওয়া আছে। অনেক সুন্দর কালারের উপরে থাকছে ড্রেসটা, অনেক সুন্দর। এই থাকছে সম্পূর্ণ ড্রেসটা। অ্যান্ড এটার লোয়ার পোর্শন থেকে আপনার হাতার কাপড় যাবে, এই যে এখানে থেকে হাতার কাপড়, স্লিভসের কাপড়টা আপনার আলাদা করে দেয়া আছে। এই যে এই থাকছে সম্পূর্ণ ড্রেসটা, অনেক গর্জিয়াস থাকছে কটনের মধ্যে। যারা একটু কটন ছাড়া পরতে পারেন না, যারা খুব সফট টাইপের কাপড় চান, যারা ইউনিভার্সিটি গোয়িং আপু আছেন, যারা নাকি অফিস গোয়িং আপু আছেন, বিজনেসম্যান আপু আছেন, বিজনেস উইম্যান আছেন যারা, তারা সবাই এগুলো নিয়ে নিতে পারেন। যে কোনো জায়গাতে একটা বিজনেস মিটিং অ্যাটেন্ড করার জন্য কিন্তু এগুলো খুব ভালো হবে। নিচের পোর্শনে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে আপনি এটা একটা এক্সক্লুসিভ একটা প্যানেলের কোয়ালিটি দেখুন। প্যানেল শুধু হলেই হবে না, এটা প্যানেলের যে অর্গেনজাটা দেওয়া হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কাজের কোয়ালিটি দেখুন, প্যানেলের যে কাজের কোয়ালিটিটা, এই যে একটা বড় সাইজের একটা প্যানেল কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আপনারা এটা লোয়ার পোর্শনেও ইউজ করতে পারেন ড্রেসের, আদারওয়াইজ আপনারা এটা হাতাতেও ইউজ করতে পারেন, দু হাতাতেও ইউজ করতে পারেন অ্যান্ড লোয়ার পোর্শনেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। লোয়ার পোর্শনে অনেক কাজ দেওয়া আছে, আপনারা যদি ড্রেসটাকে লোয়ারের দিকে আরো অনেক বেশি গর্জিয়াস করতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন, আদারওয়াইজ হচ্ছে আপনারা এটা কিন্তু হাতাতেও ইউজ করতে পারেন। যে যার পছন্দ মতো এই প্যানেলটা ইউজ করে নেবেন। সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক, লোয়ার পোর্শনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড একটা হেভি চওড়া এবং ওয়েল ফিনিশড একটা অর্গেনজা একটা প্যানেল ড্রেসটাতে দেয়া আছে।
এটার সাথে থাকছে সম্পূর্ণ নুড কালারের একটা সুপার মানে কোয়ালিটির একটা প্যান্টের কাপড়, একদম নুড কালারের থাকছে। এটার কালারের জন্য এই ড্রেসটা আরো বেশি ভালো লাগছে এই প্রচন্ড গরমে। আর ওড়নার কথা কি বলবো, দেখেন ওড়না, মানে একটা মুঠোতে আমি নিয়ে নিলাম, একটা মুঠোতে চলে এসেছে ওড়না। এতটা সফট ম্যাটেরিয়ালের উপরে ওড়নাটা থাকছে, যেটা কিনা এই গরমের মধ্যে, বাংলাদেশে কি পরিমাণ গরম পড়ে আমরা সবাই জানি এখন, মানে অতিষ্ঠ টাইপের একটা গরম হয়। এই কালার এবং এই কাপড়ের কোয়ালিটি মানে আপনারা পাওয়ার পর আমাকে আবার নক দিবেন যে আপু এগুলা আর আছে কিনা, হ্যাঁ এটা হাতে পাওয়ার পর, কারণ এগুলো এই গরমে যদি আপনি মিস করেন এই কোয়ালিটিগুলো, এই কাপড়গুলো, দেন আসলে লস হয়ে যাবে। ড্রেস তো আমরা সারা বছরই কিনতে থাকি, কোনো না কোনো উৎসবে, কোনো আবার প্রয়োজনে, সব কারণেই কিনে থাকি, কিন্তু এগুলো খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই থাকছে সম্পূর্ণ ওড়নাটা। ওড়নার কাপড় কি পরিমাণ পাতলা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, এত সফট কটনের মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন। তো যার কাছে ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, পেজে ইনবক্স করে ফেলতে হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে। ড্রেস সম্পর্কে যেই কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আমরা ড্রেসটা যেন আপনি তাড়াতাড়ি পেয়ে যান সেভাবে সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। রোজা কিন্তু চলে এসেছে, আর সময় বাকি নেই, এখন কিন্তু এগুলো নিয়ে মেক করে ফেলতে হবে। ঈদে যদি আপনি ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল এবং I soothing টাইপের একটা আনকমন কালার এবং জেন্টাল এলিগেন্ট কালারের ড্রেস চান, দেন হচ্ছে মোটিভসের, পাকিস্তানি মোটিভসের এই ড্রেসটা আপনি মিস করবেন না, নিয়ে ফেলবেন। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতে হবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং টিকটকে আমাদের আইডি আছে, সেগুলোতে আপনি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সব আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখন কিন্তু দেরি করলে হবে না, ভিডিও আপলোড করার সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, আদারওয়াইজ কিন্তু সোল্ড শুনতে হবে। সোল্ড শুনলে আপনারা সবাই মন খারাপ করেন, কিন্তু আপনারা এটা চিন্তা করেন না যে আসলে যে আগে আমাদেরকে নক করবে আমরা তাকেই ড্রেসটা দিয়ে দেবো। আর হচ্ছে এখন কিন্তু অফলাইনে আপুদের অনেক চাপ, তো অফলাইনে দিয়ে কিন্তু আমরা অনেক ড্রেস অলরেডি সোল্ড হয়ে যাচ্ছে। অনলাইনে যেগুলো দিচ্ছি আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে ড্রেসটাকে কনফার্ম করে ফেলতে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম।